ধন্যবাদ সংগ্রামী বন্ধুরা। আমরা 5ই আগস্ট পরবর্তী যে একটি নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশ আমরা গড়তে চেয়েছি একটি ফ্যাসিস্ট মুক্ত, একটি জঙ্গি সংগঠন ছাত্রলীগ মুক্ত এবং এই ফ্যাসিবাদের সুবিধাভুক্ত যারা ছিল তাদের শাসনমুক্ত একটি বাংলাদেশে আমরা থাকতে চেয়েছি। আমরা সেটা পাইনি, যার কারণে আজকে বিক্ষুব্ধভাবে আজকে বরিশাল বিশ্ববিদ্যালয় 5ই আগস্টের পরবর্তী সময় আমাদের আবার রাজপথে নামা লাগছে। আমরা যদি আবারও শতবার রাজপথে নামা লাগে, আমরা নামতে প্রস্তুত আছি। এই প্রেক্ষিতে আমরা গতকালকের যে ঘটনা, আমাদের একটি ছাত্রলীগের যে সন্ত্রাসী কার্যক্রমে একটি ধারাবাহিকতা, সেই গুপ্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা 4 দফা রেডি করেছি। এই 4 দফা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। 1 নম্বর দফা, বরিশাল বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন 29শে জুলাই 2024 তারিখে আন্দোলনকারীদের উপর প্রত্যক্ষ পরোক্ষভাবে হামলাকারী সকল ছাত্রলীগ সন্ত্রাসীদের আগামী 24 ঘন্টার ভিতর গ্রেপ্তার করতে হবে। 2 নম্বর দাবি, 24/1/2025 তারিখ ক্যাম্পাসে হামলা ও ভাঙচুরে জড়িত সকলের বিরুদ্ধে একাডেমিক ও আইনগত শাস্তির ব্যবস্থা আগামী 24 ঘন্টার ভিতর করতে হবে। 3 নম্বর দাবি, এই সন্ত্রাসী নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী ছাত্রলীগ বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার সামাজিক সাংস্কৃতিক কোনো সংগঠনে কোনো পদে থাকতে পারবে না। বিশ্ববিদ্যালয়ে কোনো আমাদের ছাত্র সংঘ, ছাত্রদের আছে, সংগঠন আছে, অথবা যে আমাদের ছাত্রদের যে নির্বাচিত যে সংঘ আছে, এখানে থাকতে পারবে না। 4 নম্বর দাবি হচ্ছে, সন্ত্রাসী ছাত্রলীগ থেকে ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য সকল ক্রিয়াশীল এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে আলোচনা সাপেক্ষে আগামী বন্দোবস্ত করতে হবে। আমরা ছাত্রলীগকে আর ক্যাম্পাসে চাই না এবং ছাত্রলীগের সন্ত্রাসী দখল থেকে আমরা মুক্ত চাই। এই 4 দফা দাবি যদি না মানা হয়, আগামী দিনে আমরা সকল শিক্ষা
Direct action! ফ্যাসিবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! গুন্ডা লীগের বিরুদ্ধে direct action! Action, action! Direct action! হই হই রই রই। ছাত্রলীগ গেলি কই?
আমি নিজে যাচ্ছি, আমি নিজে যাচ্ছি। চলো, আমি তো নিজেই যাচ্ছি।
খুলে দেন।
বসবো তো অবশ্যই, আমার পরীক্ষা আছে। আমি অবশ্যই, আমি আমি স্যারের কাছে যাবো। অবশ্যই স্যারের কাছে যাবো, এখনই স্যারের কাছে যাবো আমি। আমি অপরাধ যদি করে থাকি, আমি স্যারের কাছে গিয়ে মাথা নত করবো।